গৌতম বুদ্ধের দর্শনে বিশ্বাসী এই প্রার্থী সব ধর্ম এবং সব জাতির প্রতি শ্রদ্ধা রেখেই শান্তির জন্য কাজ করতে চান তিনি। তিনি ভগবান গৌতম বুদ্ধের দর্শন বিশ্বাস করেন। বৌদ্ধ ধর্মাবলম্বী হিসাবে তিনি সবসময় চান দার্জিলিং পাহাড়ে সবাই মিলেমিশে বসবাস করুক এবং শান্তির পরিবেশ বিরাজ করুক সবসময়। যদিও তিনি সব ধর্ম এবং সব জাতের মানুষকে ভালোবাসেন। আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী তালিকায় তার নাম ঘোষিত হতেই এভাবে প্রতিক্রিয়া জানালেন দার্জিলিং লোকসভা আসনে তৃনমুল প্রার্থী গোপাল লামা। সোমবার তিনি কলকাতায় ছিলেন, মঙ্গলবার শিলিগুড়ি ফিরছেন। শিলিগুড়ি ফিরে দলীয় নেতা কর্মীদের সঙ্গে কথা বলে তিনি তার নির্বাচনী রণকৌশল স্থির করবেন। একসময় শিলিগুড়ির মহকুমা শাসক ছিলেন গোপালবাবু, তারপর দার্জিলিংয়ে অতিরিক্ত জেলা শাসক হিসাবে কাজ করেছেন। 2014 সালে জিটিএতে প্রশাসনিক আধিকারিক হিসাবে কাজ করে তিনি চাকরি থেকে অবসর গ্রহণ করেন। তৃনমুল প্রার্থী গোপাল লামা দাবি করেন, পাহাড়ের ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চার প্রধান অনিত থাপা তার নাম সুপারিশ করেন মুখ্যমন্ত্রীর কাছে। পাহাড় সমতল সর্বত্র তার জনসংযোগ রয়েছে। তাছাড়া শাসক দল সর্বত্র ক্ষমতায় রয়েছে। ফলে জয়ের বিষয়ে তিনি আশাবাদী বলে গোপাল লামা দাবি করেন। তার বক্তব্য, ভোটে জয়ী হলে উন্নয়ন এবং শান্তির জন্য সবসময় কাজ করে যাবেন। প্রতিদিন সকালে বৌদ্ধ মঠে গিয়ে শান্তির জন্য প্রার্থনা করেন গোপালবাবু। শিলিগুড়িতে 3-4 বছর ধরে থাকলেও তার বাড়ি কার্শিয়াংয়ে। বিগত দিনে পাহাড়ে অশান্তির জেরে ছেলেমেয়েদের পড়াশোনা ব্যাহত হয়েছে, সেই কারণে শিক্ষার প্রসারে তিনি কাজ করতে চান বলে গোপালবাবু জানান। এদিকে রাজনৈতিক বিশ্লেষক এবং জেলা তৃনমুল সম্পাদক বাসবজিৎ দত্ত ওরফে বাসু বলেন, এবারে তৃনমুল খুব ভালো অবস্থানে রয়েছে। দার্জিলিং থেকে গোটা উত্তরবঙ্গ এমনকি গোটা রাজ্যে তৃণমূলের প্রার্থী তালিকা ভালো হয়েছে। আর দার্জিলিং লোকসভা আসনের তৃনমুল প্রার্থী গোপাল লামা সদা হাস্যময়। পাহাড়ের রাজনৈতিক পরিস্থিতি আগের থেকে অনেক আলাদা, ফলে তৃনমুল শক্ত অবস্থানে রয়েছে বলে বাসু দত্ত জানান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃনমুল সরকার রাজ্যে এত উন্নয়ন কাজ করেছে তার প্রতিফলন ঘটবে ভোটের বাক্সে। এদিকে বিজেপির শিলিগুড়ি সাংগঠনিক জেলার মুখপাত্র কমল ঘোষ দাবি করেন, বিজেপি এবারও দার্জিলিং লোকসভা থেকে সমগ্র উত্তরবঙ্গ এবং গোটা রাজ্যে দারুণ ফল করবে। কেন্দ্রের মোদী সরকার বহু উন্নয়ন কাজ করেছে, বিনামূল্যে রেশন দেওয়া হচ্ছে, দেশের অর্থনৈতিক ভিত মজবুত করা হয়েছে, এনজেপিকে আন্তর্জাতিক স্টেশন হিসাবে রূপ দেওয়া হচ্ছে। যানজট সমস্যা সমাধানে দার্জিলিং মোড়ে ফ্লাইওভার থেকে 4 লেন 6 লেনের বিরাট রাস্তা তৈরি হচ্ছে। চীন সীমান্ত পর্যন্ত ট্রেন লাইন বসছে। এরকম হাজারো উন্নয়নের কাজ দেখে মানুষ এবারও কেন্দ্রে মোদী সরকারকেই বেছে নেবেন বলে দাবি করেন কমলবাবু।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে লোকসভা নির্বাচন খুব সামনেই, যদিও এখনো নির্ঘণ্ট প্রকাশিত হয়নি, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি ব্যস্ততা শুরু হয়েছে। দেশের লোকসভার ভোট, এই ভোটেই আমাদের সব সাংসদরা নির্বাচিত হবেন এবং তারপর দেশের আমাদের প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন, মন্ত্রিসভা, কেন্দ্রীয় মন্ত্রিসভা যেটা আমরা বলি, দেশের সরকার গঠিত হবে আগামী 5 বছরের জন্যে। তো ইতিমধ্যেই আমরা Khabarer Ghanta, যেহেতু আমরা ইতিবাচক খবর করি, নেতিবাচক ভাবনায় আমরা রাজনৈতিক খবর দেই না, কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থায়, সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া এবং এই নির্বাচন আমাদের নাগরিকদের ভোট দান করবার মৌলিক অধিকার এবং সেটা একটা ইতিবাচক ভাবনা। সেই কারণেই আমরা ইতিবাচক ভাবনা থেকেই এই নির্বাচনের খবরগুলো মেলে ধরবার চেষ্টা করব। ইতিমধ্যে আমরা আপনাদেরকে তা জানিয়েছি। তো আজকে আমরা এখানে শিলিগুড়িতে আমরা এই ঘোগোমালি এলাকায় উপস্থিত হয়েছি। আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন বাসবজিৎ দত্ত, যার শুভ নাম এবং ডাক নাম সবাই বাসু দত্ত হিসেবে যিনি পরিচিত, দীর্ঘদিনের একজন রাজনৈতিক কর্মী, রাজনৈতিক বিশ্লেষক এবং দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের তিনি একজন সম্পাদক। তার সামাজিক পরিচয় সমাজসেবী সেটা তো অন্য, কিন্তু আজকে আমরা রাজনৈতিক বিষয়, ভোট, নির্বাচন নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস, আপনারা জানেন যে রাজ্যের শাসক দল এবং 42টি আসনেই প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। বিজেপি এক প্রস্থ প্রার্থী তালিকা ঘোষণা করেছে, আরো বাকি রয়েছে। দার্জিলিং লোকসভা আসনে তৃণমূলের প্রার্থী হয়েছেন অবসরপ্রাপ্ত প্রশাসনিক একজন আধিকারিক গোপাল লামা। তবে ভারতীয় জনতা পার্টি প্রার্থী তালিকা এখনো জানা যায়নি দার্জিলিং লোকসভা আসনে, এবং পাশের যে জলপাইগুড়ি আসন সেখানেও বিজেপির প্রার্থী নাম আমরা এখনো জানিনি। যাই হোক, ভবিষ্যতে নিশ্চয়ই জানতে পারবো। তো আমরা এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষক এবং জেলা তৃণমূলের সম্পাদক বাসু দত্ত ওরফে বাসবজিৎ দত্ত, তার কাছ থেকে জানতে চাইবো কিছু। নমস্কার।
নমস্কার। প্রথমেই একটা কথা বলি, রাজনীতিতে একটা মাস্টার স্ট্রোক দিয়েছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী। উনি এই যে একলা চলো নীতি নিয়েছেন, একলা চলো নীতিটা নেওয়ার ফলে তৃণমূলের পক্ষে এটা অনেকটাই ভালো হবে। কেন ভালো হবে আমি বলছি, যারা কট্টর কংগ্রেসই আছেন তারা কিন্তু কংগ্রেস ছাড়া অন্য কোথাও ভোটটা সহজে দিতে চায় না। যেরকম কট্টর বামপন্থী আছেন, জোট হলে হয়তো বামপন্থী কংগ্রেসরা দেবে, কিন্তু যারা কট্টর কংগ্রেসই, একই ঘরানার আরেকটা দল তৃণমূল কংগ্রেস, তারা তাহলে এতদিনের তৃণমূলেই যোগ দিত। যখন দেয়নি, তার মানে জোট হলে যে তাদের ভোটটা এনশিওর করবে তৃণমূলকে, এরকম কোনো গ্যারান্টি ছিল না। ফলে এই ক্ষেত্রে তাদের ভোটটা যদি কংগ্রেস প্রার্থীরা বা বাম কংগ্রেস জোটের প্রার্থীরা পায়, যদি জোট হয় আর কি পরবর্তীতে, সেক্ষেত্রে তৃণমূলের পক্ষে সেটা ভালো যে ভোটটা বিজেপিতে গেল না।
আর এইবার তুলনামূলকভাবে অনেকটাই ভালো অবস্থায় আছে তৃণমূল। আমি যদি কোচবিহার থেকে ধরি, তৃণমূলের প্রার্থী তালিকায় কোচবিহারে এমন একজনকে প্রার্থী করা হয়েছেন যিনি রাজবংশী কমিউনিটি থেকে বিলং করেন। আর কোচবিহার লোকসভা কেন্দ্রের রাজবংশী ভোটটা একটা বড় ফ্যাক্টর, এবং এমনই প্রার্থী হয়েছেন উনি যে বিধানসভা ভোটে যেখানে উত্তরবঙ্গে একটা বিজেপির মানে ঝড় বইছিল, সেই সময় উনি জিতেছেন কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে, ওনার নিজের লেজিসলেটিভ কনস্টিটিউয়েন্সি থেকে বিধানসভায়। এমনকি 19-এর লোকসভা ভোটে প্রায় 36,000 ভোটে লিড ছিল ওনার বিধানসভা ক্ষেত্র থেকে তৃণমূলের। মানে উনি কতটা জনপ্রিয় এটাতেই বোঝা যায়। আর দক্ষ সংগঠক, অনেকদিন পুরনো তৃণমূলের কর্মী এবং নেতা, ফলে কোচবিহার সিটটা খুব ভালো জায়গায় তৃণমূল থাকার একটা পসিবিলিটি আছে। আসি আলিপুরদুয়ারে।
কোচবিহারের নামটা কি ক্যান্ডিডেটের?
কোচবিহারে আমাদের জগদীশ রায় বাসুনিয়া।
আচ্ছা, আলিপুরদুয়ার।
আর আলিপুরদুয়ারে আসে তৃণমূলের প্রার্থী, উনি যথেষ্ট জনপ্রিয়, ওই জেলার দায়িত্বে উনি আছেন এবং দক্ষ সংগঠক, ফলে একটা বড় চান্স আলিপুরেও আমাদের আছে।
কি নাম?
আমাদের প্রকাশ চিক বড়াই
আলিপুরদুয়ার সাংসদ।
আলিপুরদুয়ারের সাংসদ। আসি জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে সব থেকে আমাদের প্লাস পয়েন্ট ধূপগুড়ি, যেটা আমাদের বিধানসভার উপনির্বাচন হয়, ধূপগুড়ি সিটটা ছিল বিজেপির বিধানসভাতে। ওইখানে খুবই দুঃখজনক ঘটনা, বিজেপির রানিং এমএলএ উনি গত হয়েছিলেন, ওনার আত্মার শান্তি কামনা করি, শ্রদ্ধা জানাই। তো উনি গত হওয়ার পরে ওই সিটটায় উপনির্বাচন হয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী আর তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনারা কথা দিয়েছিলেন যে এই মহকুমা আমরা করব ধূপগুড়িকে নির্বাচনের পরে, উপনির্বাচনের পরে, যেহেতু উপনির্বাচন ঘোষণা হওয়ার পরে করা যায়নি। এবং পরবর্তীতে মহকুমা হয়ে যাওয়ার পরে মানুষ বুঝে গেছে যে তৃণমূলের প্রতিশ্রুতি মানে খুব কাজে লাগে।
জলপাইগুড়ি আসনে কে হলেন তৃনমুল প্রার্থী?
তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায় আমাদের,
কিরকম মানে কি করেন বা কি সম্ভাবনা তার?
উনি খুবই ভালো মানুষ, ওনার সঙ্গে মানুষের একদম নিবিড় যোগাযোগ, মাটির মানুষ উনি। আর উনি ধূপগুড়ির বিধায়ক হলেও গোটা জলপাইগুড়ি জেলাতেই উনি বিচরণ করেন সাংগঠনিক স্বার্থে এবং প্রশাসনিকভাবে। ধূপগুড়িতে খুব একটা সময় তো হয়নি উপনির্বাচন, মানে কাজ করার সেরকম একটা লম্বা সময় পায়নি, তবে মানুষ এই অল্প সময়ের মধ্যেই উনি কতটা ডাউন টু আর্থ সেটা বুঝে গেছে। ফলে একটা বড় সম্ভাবনা আমাদের জলপাইগুড়িতেও আছে। আসি দার্জিলিং ডিস্ট্রিক্টে।
দার্জিলিং লোকসভা,
দার্জিলিং ডিস্ট্রিক্টে এবার দার্জিলিং ডিস্ট্রিক্টের লোকসভা যেটা আছে, দার্জিলিং লোকসভা সব থেকে বড় সুযোগ এইবারই তৃণমূলের পক্ষে, কেননা বিজেপি পরপর তিনবার দার্জিলিং লোকসভা কেন্দ্রে জিতেছে পাহাড়ের এক কাট্টা ভোটের ফলে।
দার্জিলিং লোকসভা
বিমল গুরুং পরপর দুবার বিজেপিকে জিতিয়েছে, একটা জেতানোর পিছনে কারিগর ছিল। এখন পাহাড়ের রাজনৈতিক পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। পাহাড়ে বিমল গুরুং এর সেরকম অস্তিত্ব নেই। আবার আজকের পেপারেই পড়লাম বিমল গুরুং নাকি নিজেও প্রার্থী হওয়ার জন্য উদ্গ্রীব। আর তৃণমূলের কর্মীরা সব এক কাট্টা যে এই দার্জিলিং লোকসভার আন্ডারে যতগুলো বিধানসভা আছে সমস্ত বিধানসভা এবার একত্রিতভাবে লিড দিয়ে এই আমাদের যে লোকসভার প্রার্থী মাননীয় শ্রী গোপাল লামা, উনি শিলিগুড়িতে 3 বছর এসডিও ছিলেন, শিলিগুড়িতে উনি আরো অন্যান্য সরকারি দপ্তরে ছিলেন, প্রশাসনিক দক্ষতা রেখেছেন। আর ওনার প্লাস পয়েন্ট হচ্ছে সদা হাস্যময়, উনি সবার সঙ্গে খুব ভালো ব্যবহার করেন। শিলিগুড়ি এসডিও এবং অন্যান্য বিভিন্ন দপ্তরে থাকার ফলে উনি শিলিগুড়িটা হাতের তালুর মতো ছিলেন। আবার পাহাড়েও উনি ছিলেন, পাহাড়েও যেটা পার্বত্য পরিষদের একটা দায়িত্বে ছিলেন উনি। এমনকি আমাদের না এডিএম তো ছিলেনই, এডিএম দার্জিলিং ডিস্ট্রিক্টে ছিলেন, প্লাস পার্বত্য পরিষদেরও একটা দায়িত্ব উনি ছিলেন।
এডিএম ছিলেন লাস্ট।
ফলে পাহাড়েও ওনার যথেষ্ট পরিচিতি এবং গ্রহণযোগ্যতা।
অনিত থাপাও তো ওনার নাম।
আর পাহাড়ে যে বর্তমান শক্তি আছে, মানে যদি সর্বোচ্চ শক্তি বলা চলে, যারা দার্জিলিং পার্বত্য পরিষদ, দার্জিলিং পুরসভা এবং অধিকাংশ সিংহভাগ পঞ্চায়েতে তারা অনিত থাপা, সেই অনিত থাপা কিন্তু সমর্থন করেছে এই গোপাল লামাকে। ফলে সার্বিকভাবে দেখতে গেলে আবার যদি আমরা রায়গঞ্জে চলে যাই, রায়গঞ্জে কিষাণ কল্যাণীর একটা খুবই চান্স আছে, কেননা রায়গঞ্জে কিষাণ কল্যাণী পেশায় ব্যবসায়ী, উনি আর্থিকভাবে যথেষ্ট সচ্ছল এবং সেই আর্থিক ওনার যে সচ্ছলতা সেটা সাধারণ মানুষের জন্য অনেকটাই সামাজিক কর্মে ব্যয় করে থাকেন। অর্থাৎ টাকা পয়সা দিয়ে অনেক মানুষকে সাহায্য করা আপদে বিপদে এবং মানুষের সঙ্গে যোগাযোগ, এটা একটা রেখে চলে। বালুরঘাটেও আমাদের যদি চলে যাই, বালুরঘাটে বিপ্লব মিত্র একটা বড় নাম। আগের বার যদি বিপ্লব মিত্রকে দেওয়া হতো তবে হয়তো বালুরঘাটে তৃণমূল হারতো না, এরকমও কথা বালুরঘাটের মাটিতে কান পাতলে শোনা যায়। ফলে বালুরঘাটেও আর একটা বড় সম্ভাবনা আছে। সার্বিকভাবে দেখতে গেলে
উনি তো প্রাক্তন মন্ত্রীও রাজ্যের, বিপ্লব মিত্র।
প্রাক্তন মন্ত্রী এবং সুদক্ষ সংগঠক, হাতে গোনা কয়েকজন যদি সংগঠক থাকে দক্ষ সংগঠক তৃণমূলের, তার মধ্যে উনি একজন বিপ্লব মিত্র। ফলে ওনার জিতা মানে অনেকটাই নিশ্চিত। আর আসি দার্জিলিং ডিস্ট্রিক্টে ফিরে, মালদা আমাদের যিনি,
মালদা, মালদা তো কংগ্রেসের দুর্গ।
মালদা কংগ্রেসের দুর্গ হলেও মানুষ এবার চিন্তা করবে যে আমাদের পশ্চিম বাংলার ক্ষেত্রে যে সাংসদরা আছেন, যারা পশ্চিম বাংলার সার্বিক দাবি দাওয়া আদায় করে আনতে পারবে, তারা যদি একত্রিত হয়ে করে তো সেটা সিংহভাগ আসন পাবে তৃণমূল কংগ্রেস, এটা মানুষ জানে। ফলে মালদায় যাকে দেওয়া হয়েছে উনি মালদায় যথেষ্ট মানে আশাবাদী আমরা যে উনিও ভালো ফল করবেন।
ওভারঅল উত্তরবঙ্গের যে
উত্তরবঙ্গে এবার তৃণমূলের অবস্থা অনেকটাই ভালো। আর দ্বিতীয় কথা হচ্ছে তৃণমূলের প্লাস পয়েন্ট হচ্ছে লক্ষ্মীর ভান্ডারটা ডবল করে দেওয়া। এটা একটা বিরাট মাইলেজ। 100 দিনের কাজের টাকা যেসব শ্রমিকরা পাচ্ছিল না, তাদেরকে রাজ্যের মানে নিজস্ব টাকা তহবিল থেকে 100 দিনের টাকা দিয়ে দেওয়া, এটা একটা।
উন্নয়নের প্রশ্নে কিভাবে কি বলবেন?
উন্নয়নের প্রশ্নে যদি আসা যায়, তৃণমূলের পক্ষে প্রকল্প বলতে গেলে তো অনেকটা সময় লাগবে, তাহলে গোটা ইন্টারভিউটা নিয়ে বলতে হবে 72টার উপরে প্রকল্প আছে।
না, আপনি সংক্ষেপে ছোট্ট করে একদম ছোটে বলছেন।
আপনি একটা মানুষ যখন ছোট করে জন্মাচ্ছে, জন্ম থেকে প্রকল্প শুরু, একদম মৃত্যু অবধি মানে শেষ অবধি প্রকল্প আছে। মাঝখানে যেগুলো আছে, পড়াশোনা থেকে শুরু করে বেকার যুবক যুবতী তাদের জন্য প্রকল্প, গৃহবধূদের জন্য প্রকল্প, সাধারণ মানুষের জন্য প্রকল্প, ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য প্রকল্প, চাষিদের জন্য প্রকল্প, মানুষ যারা শ্রমজীবী তাদের জন্য প্রকল্প। এমনকি এইটাও গ্যারান্টি দিয়েছে আমাদের রাজ্য সরকার, কেন্দ্র টাকা দিক আর না দিক, প্রতিটা মানুষ যারা 100 দিনের কাজ করতে ইচ্ছুক তাদেরকে 50 দিনের কাজ রাজ্য সরকার গ্যারান্টি করবে। যারা গরিব মানুষ চিকিৎসা করতে পারে না অর্থের অভাবে ভালো নার্সিং হোমে, তাদের জন্যও কিন্তু 5 লাখ টাকা করে স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এবং আমাদের এই রাজ্যে বিনামূল্যে শিক্ষা দেওয়া হয়, বিনামূল্যে টেস্ট পেপার দেওয়া হয়, বিনামূল্যে ছাত্রছাত্রীদের পোশাক দেওয়া হয়, জুতা দেওয়া হয়, বই দেওয়া হয়, স্কুলের ব্যাগ দেওয়া হয়, সাইকেল দেওয়া হয়, মানে বললে শেষ হবে না। যারা মেয়েরা 18 বছর হয়ে যাচ্ছে, 18 বছর হলেই 25,000 টাকা সরকার থেকে পাচ্ছে, সেই মেয়েটাই আবার যখন বিয়ে হচ্ছে আবার 25,000 টাকা পাচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু শুধু কোনো দল বাছা হয় না যে তৃণমূল করলে পাবে বা কংগ্রেস সিপিএম করলে বিজেপি করলে পাবে না, এরকম নেই। সরকারি স্কুলে যারা পড়ছে তারাই দলমত নির্বিশেষে সকলে পাচ্ছে। এই প্রকল্পগুলো মানুষ জানে যে চালু প্রকল্প, এগুলো বন্ধ হয়ে যাক কেউ চাবে না। তাই সকলে তৃণমূলের হাত শক্ত করার জন্য সার্বিকভাবে তৃণমূলকে ভোট দিবে, এই আশা ভরসা প্রত্যাশা মানুষের কাছে আমাদের আছে এবং মানুষ এটা পূরণ করবে আমরা জানি।
কে বলছেন? মিস্টার গোপাল বলছেন?
হ্যাঁ হ্যাঁ, গোপাল লামা।
আচ্ছা, আপনি, আমরা খবর পাচ্ছি আপনার নাম তৃণমূলের প্রার্থী তালিকায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনি কি বলবেন?
না, এখন তো ওইটুকুই আছে, আপনি যে দেখলেন ওইটুকুই আছে। কালকে যাবো ওখানে, সবসঙ্গে আলোচনা করে পার্টিদের সঙ্গে, তখন কথা হবে। আজকে তো আমি কলকাতাতেই আছি।
ও, এখন কলকাতায় আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি দীর্ঘ শিলিগুড়িতে একসময় এসডিও ছিলেন, তারপর দার্জিলিং জেলা প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে এডিএমও ছিলেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
রিটায়ার করেছেন কবে?
2014-তে আর 3 বছর এক্সটেনশনে ছিলাম জিটিএতে।
আচ্ছা, তো রাজনীতির ময়দানে নাম লেখালেন কেন?
রাজনৈতিক ময়দানে নামলেন বললে তো আমি তো ওই যে যখনই আমি ওই সার্ভিসে ছিলাম তখন থেকেও আমি তো ওই লোকের কাজই করতেছি। এখানে আমাকে ওনারা বলেছে দার্জিলিং এ ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চা 2019-এও আমাকে বলেছিল আমাদের বিমল গুরুং বিজেপি হয়ে দাঁড়াতে।
হুম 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 হুম।
তো তখন আমি একদম কোনো কারণে একদম লেটে ছিল বলে করতে পারি নাই, বুঝতে পারছেন তো। দুদিন মাত্র ছিল লেট দুদিন মাত্র ছিল নমিনেশন করা যায় না, একদম দেরি করে ওরা বলেছে, সেই জন্য আমি ওখানে করি নাই।
কিসের ছিল? ওকে, হ্যাঁ। হুম
তো এবারে এরা আমাকে অনেকদিন আগে যোগাযোগ করেছিল, তখন বললো আমাদেরকে আপনাদের মতো লোক লাগবে, এরা রিকোয়েস্ট করলো অনেকদিন থেকে।
হুম হুম।
তারপরে আমি চিন্তা করলাম ঠিক আছে, আগে থেকে তো করে এসেছি সমাজসেবা, এবার আমি আর
এবার কে রিকোয়েস্ট করছিল?
বললেন আপনার একটা ভালো ছবি লোক আছে না, তো আমাদের কাছে চলে আসেন, আমরা আপনাকে এরকম একটা লোকসভা ক্যান্ডিডেট করতে চাচ্ছি।
হুম।
তো আমরা কিছুদিন আমাদের দার্জিলিংয়ে যে দায়িত্বে আছে ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চা, হ্যাঁ, তারপর ওনারা অনিত থাপা হতো আমাদের ম্যাডাম সঙ্গে যোগাযোগ করেছেন।
কে বলছিল? হুম। অনিত থাপা, মিস্টার অনিত থাপা। হুম
ম্যাডাম বলেছে ঠিক আছে তুমি ক্যান্ডিডেট দিলে কিন্তু আমাদের সিম্বলে দাঁড়াতে হবে। তো আমি তো বললাম আমাকে অ্যাজ নো প্রবলেম, আমি তো সরকারের চাকর ছিলাম, তৃণমূলের আন্ডারেও কাজ করেছি, আমার তো কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম
তো এইরকমই এখন হয়েছে। তো ওনাদের এরকমই আমি আবার কালকে যাব, তারপরে ওখানে আমাদের সবই আছে, তৃণমূলও আছে, উপর থেকেও নামবে, আমরা কথাবার্তা বলে আমরা তারপরে হতো আমাদের যে সমাচারপত্রগুলো আছে তার সঙ্গে কথা বলা যেতে পারে।
হুম। আপনি ভোটে জয়ী হলে আপনার প্ল্যান কি আছে, চিন্তা ভাবনা, থিঙ্কিং কি আছে?
চিন্তা ভাবনা আমরা আগে থেকে একদম পরিষ্কার আছে। পাহাড়ে শান্তি আর দেশ, পাহাড়ে এতদিন থেকে আমাদের অশান্তি জন্য অনেক ছেলে মেয়েরা যে আছে ওগুলো পড়াশোনা ইত্যাদি ইত্যাদি খুব অসুবিধা হয়েছে। আর বলতে গেলে কি সম্পূর্ণ ডেভেলপমেন্ট আর মধ্যে আমাদের ফোকাস থাকবে। লোকগুলোকে ওখান থেকে কি করে একটা শিক্ষার দিক থেকে অ্যাকচুয়ালি পাহাড়ে এখন ওই জিনিসগুলো খুব প্রয়োজন আছে, তো সেই জিনিসগুলো আমরা একটা ফোকাস করব,
হুম হুম হুম। তো হ্যাঁ, ডেভেলপমেন্টের দিকে নজর দিবেন।
ডেভেলপমেন্ট দিকে নজর দেব।
আচ্ছা, আপনি কি এক্সপেক্ট করছেন, মানে পাহাড় সমতল মিলে? আপনি তো সমতলও এসডিও হিসেবে কাজ করেছেন, শিলিগুড়ির মহকুমা শাসক ছিলেন।
শিলিগুড়ি তো আমার এসডিও থাকাকালীন সবার সঙ্গে পরিচয় আছে, তারপরে ওখানেই জোন ডাইরেক্টর ট্যুরিজমও ছিলাম। তো শিলিগুড়িতে আমার সম্পূর্ণ প্রায় বাঙালি হোক, বিহারি হোক, মারোয়াড়ি হোক, সম্পূর্ণ যাতে নেপালি হোক, ওখানকার যত লোক আছে সবসঙ্গে আমার মোটামুটি সকলের সঙ্গে পরিচয় আছে, আর সম্পূর্ণ রাজনৈতিক দল সঙ্গেও পরিচয় আছে আগে থেকে, গোড়া থেকেই।
হুম হুম হুম
সেরকম খুব একটা অসুবিধা হওয়ার আমার নাই। আর দার্জিলিংয়ে তো আমি কয়েক বছর এডিএম করেছি, তারপরে লোকগুলো আমাদেরকে চিনতে পেরেছে, আমাদের কাজেরও দেখতে পেরেছে। তো আমার খুব একটা, আর শিলিগুড়িতে এখন পলিটিক্যালি দেখতে গেলে তৃণমূলে সবই আছে, মন কর্পোরেশন আছে, মহকুমা পরিষদ আছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি তৃণমূলে আছে, উপরে পাহাড়ে আর ভারতে গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চার জিটিএ আছে, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, তারপরে মিউনিসিপ্যালিটি গুলো সব ওদের দখলে আছে।
হুম হুম।
সেদিকে দেখা গেলে মোটামুটি একটা ভালোই হবে আমি চিন্তা করছি।
আপনার তো বাড়িও তৃণমূল শিলিগুড়িতে আছে।
আমার অরিজিনাল বাড়ি শিলিগুড়িতে তো আমি কয়েকদিন থেকে থাকছি, কয়েক বছর থেকে।
হুম।
আর আমার মূল বাড়ি তো করসেঙ্গেই আছে, এখনো আছে।
আচ্ছা, তাছাড়া ধরুন বৌদ্ধ বা গৌতম বুদ্ধের দর্শন অনুসরণ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একদমই ওইদিকেও আমি আধ্যাত্মিক দিকে থেকেও একটা আমি ও করি, আর স্মরণ করি শুধু গৌতম, হ্যাঁ গৌতম বুদ্ধর কাছে তো প্রত্যেক দিন সকালবেলা মর্নিং ওয়াকে আমার ওই গৌতম বুদ্ধের দর্শন করতে যাই আমি, আমাদের ওখানে ও আছে।
স্পিরিচুয়ালিটি। হুম
তারপরে অন্যান্য কমিউনিটির সঙ্গে যেরকম আমাদেরকে কোনো সময় চার্চে ডাকা হয়, কোনো সময় এদের মুসলিমদের ফেস্টিভ্যালে ডাকা হয়, আমি সব জায়গায় যাই, সেরকম আমার কোনো ও নাই, সব ধর্মকে ইকুয়ালি দেখি আমি।
হুম।
সেদিকে আমার একটা কোনো ফ্যানাটিজম নেই। পাহাড়ে যে দল আছে ও শান্তি ঠিকই চেষ্টা করছে, ওদেরও সেরকম মিথ্যা টিথ্যা কথা বলে আগাচ্ছে না। আমি দেখলাম ওদের সঙ্গে এক মাস থেকে ওদের সঙ্গে আছি আমি। তাদের 2021-এ ওদের Election হয়েছে, ইলেকশনে যেগুলো ওরা বলেছে ওগুলো মোটামুটি পূর্ণ করছে, তাতে লোকগুলো একটা সন্তুষ্ট আছে এখন। না হলে এরা এত কেন জিতাতো পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতিতে। ও তো দেখছি লোকগুলো একটা ওই মোটামুটি ওই গন্ডগোল জন্য বিরক্ত হয়েছে, এখন ঠিক আসতে চাচ্ছে, তো ওদেরকে আমাদেরকে হেল্প করতেই হবে।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
নমস্কার, আমি কমল ঘোষ, শিলিগুড়ির সাংগঠনিক জেলা কমিটির মুখপাত্র,
কোন দলের?
ভারতীয় জনতা পার্টি।
লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা না হলেও বিভিন্ন দল প্রার্থী তালিকা ঘোষণা করছে এবং আমাদের এখানকার যে শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের প্রার্থী তালিকা, যেমন দার্জিলিং লোকসভা আসন সহ সব আসনই প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। দার্জিলিং আসনে তাদের প্রার্থী গোপাল লামা, প্রাক্তন মানে প্রশাসনিক একজন আধিকারিক, অবসরপ্রাপ্ত। তা আপনি কি বলবেন, বিজেপির কি কর্মসূচি? অলরেডি প্রধানমন্ত্রী তো একটি মিটিং করে গিয়েছেন এই দার্জিলিং জেলাতে। আপনি মুখপাত্র হিসেবে কি করবেন? বিজেপির প্রার্থী কে, বিজেপির রণকৌশল কি এবং বিজেপির কি সম্ভাবনা দেখ?
প্রথম হচ্ছে তৃণমূল কংগ্রেস এই রাজ্যের শাসক দল, তো তাদের প্রার্থী তারা ঘোষণা করে দিয়েছে, তাদের আইডিওলজির সাথে আমাদের আইডিওলজি নাই মিলতে পারে। বিষয়টা হচ্ছে যে আমরা তো র্যাম্পে হাঁটার পরিকল্পনা আমাদের নেই। ভারতীয় জনতা পার্টি একটা সুসংবদ্ধ রাজনৈতিক একটা দল, যে দলের নীতি এবং আদর্শ আছে। র্যাম্পে হাঁটানো বিজেপির কোনো কাজ নয়। দ্বিতীয়ত হচ্ছে দার্জিলিং লোকসভা কেন্দ্রে দেখুন, কোন এক সময় যশবন্ত সিংজি ছিলেন, তারপরেই আমাদের সুরেন্দ্র সিং আলুওয়ালিজি ছিলেন, এখন আছে রাজু বিস্ট, ইয়ং একদম ডাইনামিক লিডার এবং কর্মঠ একজন সাংসদ এবং যথেষ্ট কাজ করেছে এই লোকসভাতে। এবার বিষয়টা হচ্ছে যে আমাদের দল এটা একটা সর্বভারতীয় রাজনৈতিক দল, আর সর্বভারতীয় রাজনৈতিক দলের যে Election কমিটি অর্থাৎ নির্বাচন যে পরিচালনার জন্য যে কমিটি, সেই কমিটি সিদ্ধান্ত নেয় কে কোথায় প্রার্থী হবে কি হবে না। তো আমরা যেহেতু একটা জেলার মুখপাত্র হিসাবে আছি, আমাদের কাছে এই ধরনের কোনো খবর থাকবে না এবং থাকাটাও উচিত নয়, কারণ যেহেতু এটা সর্বভারতীয় রাজনৈতিক দল। তো আশা করছি, দেখুন ওরা 42-এ 42টা আসন দিয়েছে, আমাদেরও পশ্চিমবঙ্গে 42-এ 42টা আসনই হবে। অলরেডি আপনারা দেখেছেন কিছু আসন আমাদের ডিক্লিয়ার হয়েছে, শুধু আমাদের উত্তরবঙ্গের মধ্যে রায়গঞ্জ, জলপাইগুড়ি এবং দার্জিলিং লোকসভাটা ডিক্লিয়ার হয়নি। আশা করা যাচ্ছে এই 12 তারিখে এইসব খবর আপনারা নিশ্চয় পেয়ে যাবেন।
আমরা শুনছি দার্জিলিং আসনে হর্ষবর্ধন শ্রীংলা একজনের নাম শোনা যাচ্ছে, তিনিও একজন প্রশাসনিক মানে কূটনীতিক আর কি যাকে বলে, তিনি তার নামটা উঠে আসছে। আপনার কাছে কিছু খবর আছে এই ব্যাপারে?
না, বিষয়টা হচ্ছে দেখুন, রাজনীতি ময়দানে একটা লোকসভাতে নাম প্রস্তাব হতেই পারে, কোনো মহল থেকে উঠতে পারে। সর্বোপরি সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় কমিটির। হর্ষবর্ধন সিংলা একজন নো ডাউট ভালো কূটনৈতিক ব্যক্তি, যথেষ্ট তার শিক্ষাগত যোগ্যতা এটা সকলেই জানে। বাট আমরা এখনো পর্যন্ত জানি যে দার্জিলিং লোকসভা কেন্দ্রে আমাদের যেহেতু Election ডিক্লেয়ার হয়নি, তাই এখনো পর্যন্ত রাজু বিস্ট সাংসদ হিসাবেই আছে। তো আমাদের কেন্দ্রীয় কমিটি যদি পরিবর্তনের কোনো সিদ্ধান্ত নেয়, তাহলে পরে অবশ্যই দল আমাদের যে নির্দেশ দেবে সেই নির্দেশ মতো আমরা কাজ করব। আর দ্বিতীয়ত হচ্ছে যে দেখুন, তৃণমূল কংগ্রেস সবচেয়ে বড় ব্যাপার, আমি রাজনৈতিক ব্যক্তি হিসাবে যেহেতু এই জেলার মুখপাত্র হিসাবে আছি ভারতীয় জনতা পার্টির, আমাদের প্রধানমন্ত্রী যেটা বলেছে 42-এ 42, যেটা পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি টার্গেট দিয়েছে, তো আমরা আশাবাদী।
আপনাদের ভোটের ইস্যুতে উন্নয়ন বিষয়টা কতটা প্রাধান্য পাবে?
দেখুন, আপনিও একজন খুব নামকরা সাংবাদিক বা অন্যান্য যারা আছে তারাও জানে যে কেন্দ্র সরকারে যখন মোদিজি আসলেন, আসার পরে বিশ্ব অর্থনীতিতে ভারতবর্ষ এখন পর্যন্ত পঞ্চমতম স্থানে দাঁড়িয়ে রয়েছে। তো নো ডাউট যেখানে 17-18তম জায়গায় ছিল সেখান থেকে 5-এই, তার মধ্যে কত প্রাকৃতিক বিপর্যয় এবং করোনা মহামারীর মতো ঘটনা, গোটা বিশ্বের অর্থনীতি যেখানে ধ্বংস হয়েছে, সেই জায়গা দাঁড়িয়ে মোদিজি 80 কোটি ভারতবাসীকে বিনামূল্যে রেশন, অর্থাৎ 5 কেজি করে চাল বা গম, এবং 130 কোটি ভারতবাসীর মধ্যে যে ভ্যাকসিনেশন সম্পূর্ণ বিনামূল্যে, এত কিছু করার পরেও যেভাবে ভারতীয় জনতা পার্টির এবং ভারতবর্ষের এনডিএ গভর্নমেন্ট যেভাবে ভারতবর্ষের উন্নয়নের কাজ করে যাচ্ছে, এটার উপরে নিশ্চিত যে আমাদের এই সরকারের প্রতি মানুষের পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে। যদি আপনি শিক্ষাক্ষেত্রেও বলেন, শিক্ষাক্ষেত্রেও ঠিক একই ব্যাপার। প্রতিরক্ষার বিষয় যদি দেখেন, ভারতবর্ষ অতীতে কোনোদিন প্রতিরক্ষা ব্যবস্থা এতটা উন্নত ছিল না, কোনোদিন চীনের মতো দেশের সাথে চোখে চোখ রাখিয়ে কথা বলার ক্ষমতা ছিল না, কিন্তু সেটা মোদিজির নেতৃত্বে ভারতবর্ষে যে সরকার চলছে, সেই সরকার কিন্তু চোখে চোখ রেখে কথা বলা শিখাচ্ছে। এবং আপনারা বিগত দিনে দেখেছেন যে পাকিস্তানে 1 কিলো আটা নিয়ে অন্তত 20 জন টানা হেঁচড়া করছে, অথচ ভারতবর্ষ পশ্চিম মানে প্রত্যেকটা রাজ্যবাসীর আমাদের 80 কোটি মানুষের মধ্যে 10 কেজি বা মানে 5 কেজি করে চাল বা 5 কেজি করে কিন্তু গম ফ্রিতে দিচ্ছে। তো এর থেকেই স্বাভাবিক। এবং আপনি যদি খুব বেশি দূরে না যান, আমরা শিলিগুড়ি শহরকে নিয়ে যদি চিন্তা করি, আজকে এনজিপি রেলওয়ে স্টেশন আন্তর্জাতিক মানে স্টেশনে পরিণত হয়েছে।
দার্জিলিং মোড়ের যে যানজট সমস্যা, সেই যানজট সমস্যার সমাধানের জন্যে আমাদের কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী যে ঘোষণা করে গিয়েছেন, সেই মানে আপনার ফ্লাইওভার থেকে শুরু করে চতুর্মুখী যে ফ্লাইওভার এবং 4 লেন 6 লেন সহ, সেটা কাজ কিন্তু অলরেডি শুরু হয়েছে। তাই বিজেপি প্রতিশ্রুতিতে বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। বিজেপি যেটা করে, বিজেপি সরকার যেটা ইন্ডিয়া গভর্নমেন্ট যেটা বলেছে সেটা করে দেখাচ্ছে। এবং আপনারা দেখেছেন যেটা ব্রিটিশ কোনোদিন ভাবতে পারেনি যে পাহাড় কেটে সুড়ঙ্গ বানিয়ে তার মধ্যে সমান্তরাল রোড বানিয়ে সেই রোড দিয়ে একদিকে ট্রেন যাবে আর একদিকে সামরিক বাহিনীর গাড়ি চলবে, যেটা চীন বর্ডার অবধি হবে। তো এটা একমাত্র এই বিজেপির এই সরকারের দ্বারাই সম্ভব। তাই মানুষের পূর্ণ আস্থা এবং বিশ্বাস, ভরসা আছে, যেটা বলছে মোদিজি প্রত্যেকটা কথাই বলছে এটা হচ্ছে মোদির গ্যারান্টি। তো এই দিক থেকে বিচার বিবেচনা যদি করে তাহলে পরে অবশ্যই আমাদের ভারতীয় জনতা পার্টির 42টা আসনে যারাই দাঁড়াবে তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়েই আসবে।